আজ আমরা ইফতার করব পুরান ঢাকার চকবাজার শাহী জামে মসজিদে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি মসজিদের ভিতরে প্রবেশ করেছি। মসজিদের ভিতরে এত সুন্দর, আপনার কাছে মনে হবে আমি জান্নাতের বাগানে প্রবেশ করেছি। এটা শুধু মসজিদ নয়, এটা আপনার কাছে মনে হবে এক টুকরো জান্নাতের বাগান। এই ভিডিওতে হয়তো আমি সৌন্দর্য প্রকাশ করতে পারিনি, কিন্তু আপনি যদি কখনো পুরান ঢাকায় চকবাজার শাহী জামে মসজিদে ভিতরে প্রবেশ করেন তাহলে আপনি বুঝতে পারবেন কতটুকু সুন্দর, যা আপনার ধারণার বাইরে। আমি রমজান মাসে শাহী জামে মসজিদে প্রবেশ করেছি। ইফতারের আর মাত্র দশ মিনিট বাকি আছে। এই হচ্ছে আমার ইফতার, গরুর গোশ দিয়ে হাজির বিরিয়ানি। আলহামদুলিল্লাহ, ইফতার সেরে নিলাম। এখন মাগরিবের নামাজ পড়ে বিদায় নিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুদা হাফেজ।